আসসালামু আলাইকুম। আমার নিচে থাম্বনেলে একজনের ছবি আছে, ওনাকে সবাই জুয়েলভাই নামে চিনে। খুব পপুলার একজন ব্যক্তি এবং উনি মানব সেবা, সমাজে মানব সেবামূলক কাজে খুব জনপ্রিয়, সবাই ওনাকে কম বেশি পছন্দ করে। ওনার একটা বিষয় নিয়ে কয়েকদিন নেট দুনিয়ায় প্রচুর তোলপাড়, যে উনি যারা প্রিয় আল্লাহর আউলিয়াকে দরবারে যায়, জিয়ারত করে, শ্রদ্ধা করে, সম্মান করে, তাদেরকে উনি মাজার পূজারী হিসেবে অভিহিত করেছেন। আচ্ছা জুয়েলভাই, এই যারা মাজার পূজা করে বা যারা মাজার পূজারী, আপনি বলেন তো ওনাদের মৃত্যুর পরে পরকালে কি আল্লাহ আল্লাহর কাছে গিয়ে কি ওনাদের প্রশ্নের জবাব বা পৃথিবীতে ওনারা যা কার্যকলাপ করেছেন এগুলো জবাব কি আপনি দিবেন বলুন তো? বা ওনাদের কোনো কর্মের দায় বা দোষের দায়ভার পৃথিবীর কোনো কর্মের ফলের কোনো কিছু কি আপনি আপনার কাঁধে নেবেন? তাহলে কেন ভাই মন্তব্য করতেছেন এইসব বিষয় নিয়ে? আজকে আপনার একটি মন্তব্য আপনাকে কোন পর্যায়ে নিয়ে গেছে দেখেন আপনি নিজেই। আমাদের সমাজে কিছু উদ্ভট বিকৃত মস্তিষ্কের উগ্রপন্থী আচরণের লোক আছে যারা এই ধরনের কাজগুলো করে থাকে। আপনি আজকে তাদের পর্যায়ে চলে গেলেন ভাই, দরকার কি ভাই? আমাদের ধর্ম তো বলাই আছে, আমাদের ধর্মে বলাই আছে যেন কেউ ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করে। তাহলে কেন এগুলো করতে গেলেন ভাই? আপনি তো সবার কাছে ভালোই জনপ্রিয় ছিলেন। আর ভাই একটা কথা কি জানেন, আমরা মাজার জিয়ারত করি বা মাজার জিয়ারত আর মাজার পূজা এক না। আর মাজারে জিয়ারত করা যদি পূজা হয়, তাহলে যারা শায়কের হাতে চুমু দেয়, শায়কের পায়ে চুমু দেয়, শায়কদের সামনে মাথা নত করে, তাহলে সেটা কি বলেন? সেটা কি কথা কি জানেন ভাই? উগ্রপন্থীরা চাইলে, মানে যারা উগ্রপন্থী আচরণ না, তারা তর্কে জেতার জন্য বা কোনো একটা ঝগড়া ফাসাদ বাজানোর জন্য যে কোনো কোনো কিছু তারা করতে পারে। কারণ তাদের মূল অস্ত্রটাই হলো আসলে ধর্ম নিয়ে যুদ্ধ করা। তাদের মূল অস্ত্রই হলো ধর্ম, কারণ তাদের এই ধর্মের লেবাস নিয়ে তাদের জীবনযাপন। আপনি কেন ভাই তাদের এই লেবাসটা পরতে গেলেন? আজকে আপনি দেখেন, গত দুই তিন দিন আপনি দেখেন কি পরিমাণ মন্তব্য মানুষ আপনাকে নিয়ে করতেছে। আর যারা এই ধরনের আচরণগুলো করে না, আমার আইডি তো কয়েকদিন ধরে দেখছি আমি, অনেক আমার বন্ধু বান্ধব দেখছি কুকুরের মতো এসে ঘেউ ঘেউ করে। আমরা অবশ্য যদিও পরিবার থেকে বা এগুলো শিক্ষা আমরা পাইনি, আমরা যা লিখি আমরা আমাদের আইডিতে লিখি, আমরা নিজের মন্তব্য নিজেরা প্রকাশ করি, কিন্তু কারো কোনো ব্যক্তিগত পোস্টে গিয়ে বা ব্যক্তিগত কমেন্টে গিয়ে আমরা কুত্তার মতো ঘেউ করি না। এই শিক্ষাগুলো আমরা পাই নাই। অতএব এগুলো থেকে বিরত থাকুন। পরকালে যার যার জবাব শেষে তাকেই দিতে হবে। কেউ কারো পরিবর্তে গিয়ে আল্লাহকে কে কারো জবাব কেউ দিবে না। শুধু শুধু এসব লেবাস লেবাস নিয়ে এসব নিজেদের মধ্যে গৃহযুদ্ধ বন্ধ করুন, এগুলো ঠিক না। যার যার ধর্ম সে সে পালন করুন, যার যার মতো সে সে ধর্ম পালন করুন। কারণ মৃত্যুর পর যার যার জবাব আমরা সে সে তার মতো আমরা আমাদের মতো আমরা আমার আল্লাহকে দিব। অতএব কেউ কারো কর্ম নিয়ে কথা বলার প্রয়োজন নেই, এগুলো ঠিক না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।